হ্যালো বন্ধুরা, লক্ষ্মীর ঝাঁপির আজকের সিরিয়ালে তোমরা দেখতে পাবে এদিকে তো ঝাঁপি বাড়ি ছেড়ে যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যায়। ঠাম্মাকে বলে যে আমি চলে গেলে দেখবে সবারই ভালো হবে, সব ঠিকই হবে। তখন দীপের বাবা বলে যে সেসব না হলে ঠিকই আছে, কিন্তু যখন পাড়ার সবাই জানতে পারবে পরে তখন কি হবে? তখন ঝাঁপি বলে দীপদা কিছু একটা বলে দেবে, না ছাড়া ফোনটা ধরিয়ে আমাকে দিয়ে দেবে,
আমি সব সমস্যার সমাধান করে দেব।
অভিনয় তো আমি পারবো জেঠু। তখন দীপ বলে I am sorry ঝাঁপি, আগেরবার তুই চলে যেতে চাইছিলি কিন্তু তোকে আমি সেবারে আটকেছিলাম, কিন্তু এবারে তুই হয়তো ঠিক, আমি এবারে তোকে আটকাতে পারলাম না, I am sorry. তখন ঝাঁপি দীপকে বলে তোমাকে কিছু করতে হবে না দীপদা, তোমাকে কিছু এই জোরজবস্তি বিয়ের জন্য তোমাকে কিছু ছেড়ে দিতে হবে না। এই বলে ঝাঁপি বেরিয়ে আসে।
তো
তখনই দীপের ঠাম্মা চিৎকার করে ওঠে, বলে যাস না রে ঝাঁপি, নারায়ণকে ছেড়ে যাস না, তুই ছেড়ে গেলে অমঙ্গল হয়ে যাবে, বুঝ, যাস না।
তখন ঝাঁপি বলে, আমি চলে গেলে কিছু হবে না ঠাম্মি, কিন্তু থেকে গেলে সবটাই শেষ হয়ে যাবে।
তারপর ঝাঁপি মনে মনে বলতে থাকে যে ঝাঁপি এতটাও দুর্বল নয় যে একটা বিয়ের জন্য নিজের জীবনটাকে এলোমেলো করে দেবে। আমি ভালোবাসি, তবে দীপদার ভালোর জন্য ভালোবাসি। আমি যদি ভালোবাসার জন্য ত্যাগই না করতে পারলাম তাহলে কিসের ভালোবাসা? তারপর ঝাঁপি সেখান থেকে চলে আসে। আর তখনই দীপের মা বলে যাক বাবা, আপদ বিদেয় হলো। পরে দেখা যাবে ঝাঁপি আর ঝাঁপির মা সবাই মিলে তাদের মামার বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাতে থাকে। আর তারপরে দেখা যায় তার বোন কাঁদতে থাকে আর তার বাবা তো ও চুপ করে বসে থাকে। তখন ঝাঁপি এসে বলে বাবা এত টেনশনের কি আছে, এমনভাবে কেন বসে আছো? আমরা তো কিছুদিনের জন্য মামার বাড়ি যাব, তারপর ঘুরে এসে আমি সবটা সলভ করে দেবো, এত টেনশন করো না। আমাদের কত কাজ, তোর বোনকে বলে আমাদের কত কাজ বল তো, আমাদের তো কাজে ঝাঁপিয়ে পড়তে হবে বল, একটা কাজ খুঁজতে হবে, মামা মামির সংসারে টাকা দিতে হবে, আর তার থেকেও বড় কথা যে আমাদের দু বছরের মধ্যে বাবার সব দেনা শোধ করতে হবে, বল বল না কত কাজ আমাদের। ঝাঁপি বলে মা ও মা, আমার ওপর একটু ভরসা রাখো না, দেখো আমি সব দেনা শোধ করে দেবো। ঝাঁপির বাবা কাঁদতে থাকে। তখন ঝাঁপি বলে বাবা তুমি একদম কাঁদবে না, একদম কাঁদবে না, চোখের জল মোছো, কেউ কাঁদবে না, বলছি কেউ কাঁদবে না। তারপর সেখানেই দেখা যাবে দীপ চলে এসেছে। আর দীপকে দেখে তো দীপের মা রেগে আগুন, বলছে তুমি আবার এখানে কেন এসেছো? তখন দীপ বলে আমি একটু ঝাঁপির সাথে কথা বলতে এসেছিলাম। তারপরে ঝাঁপির বাবার কাছে এসে বলে যে কাকু আমাকে ক্ষমা করবে, এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না, তোমরা তো নতুন জায়গায় নতুন করে সংসার পাততে যাবে, তাই তোমাদের টাকার দরকার হবে, আর তাই যদি তুমি এই টাকাটা নিতে, এটা বলতে থাকে দীপ। ঝাঁপির বাবা টাকাটা না নিতে চাইলে তখন দীপ বলে প্লিজ কাকু না করো না, দেখো আজ যদি ঝাঁপি আমাকে চলে যেতে বলতো, আমাকে এত বড় একটা ব্যবসা রটিয়ে ও ও গোটা পরিবারকে কাঁদিয়ে যেতে চাইলে, ঝাঁপি তুই যা আমার জন্য করেছিস এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। দীপ বলে শুধু এটাই বলবো, তুই তো সেন্সিটিভ মেয়ে, তুই বুঝবি টাকার কতটা প্রয়োজন, তাই তুই এই টাকাটা রাখ। দীপ বলে আমি টাকাটা রেখে গেলাম। আর তখনই ঝাঁপির মা বলে, টাকাটা তোল ওখান থেকে, তো তো নিতে পারিসনি, টাকা দিয়ে দায় সরতে এসেছিস, আমার চাই না তোর টাকা, তুই নিয়ে যা। আজ যাদের যাদের জন্য আমাদের ঘর বাড়ি ছেড়ে যেতে হয়েছে তাদের কিন্তু সর্বনাশ হবে, এই আমি বলে দিলাম, আমি অভিশাপ দিলাম।